কার দখলে যাবে আজকে, দীপায়ন গোলদার নাকি ওই খুলনার কিং কাশেম এর দখলে? দেখা যাক। দীপায়ন গোলদার নেচে গিয়ে হেলে তুলে আক্রমণের চেষ্টায় রয়েছে, মাঝ মাঠে কিন্তু গামছা রবি উৎপেতে রয়েছে।
আসলে আমার মনে হচ্ছে যেটা
মামুন কি হবে কি হবে, রনির চেষ্টায় কিন্তু ব্যর্থ হলো। চেষ্টা ছিল রনি এবং হাইনার, কিন্তু না, ব্যর্থ হয়েছেন, সফল হয়েছেন দীপায়ন গোলদার। এবার কিন্তু সোহেলের রেড, 10 নম্বর জার্সিতে সোহেল কিন্তু আজকে সেজে গুজে মাঠে নেমেছে। রেড দিচ্ছে সোহেল। এবার কিন্তু এরশাদ মাঝ মাঠে কর্নার থেকে মিডিল পয়েন্টে আছে, বারবারই কিন্তু ভুল করছিল কর্নারে থেকে। ছিল বিপুল, কিন্তু না, ব্যর্থ হলেন সোহেল, কিন্তু এক টানে পতার পার হয়েছে। আবারও কিন্তু দীপায়ন গোলদার।
রবি আর এই গামছা রবি আর
এবার কিন্তু ট্যাকেল হয়েছে, এবার ট্যাকেল হয়েছে দীপায়ন গোলদার। অনেক চেষ্টা করে কিন্তু দীপায়ন গোলদার ট্যাকেল হলো। আবারও সোহেলের রেড।
অতিরিক্ত লোকগুলো সরাই দেন, আমার মনে হয় আমাদের জন্য আমরা তো নিচের
না, আপনার ওইখান থেকে টান দিলে দেখা যাচ্ছে না।
মাঠ কিন্তু একেবারে স্তব্ধ হয়েছে, সোহেলের রেড চলছে, দেখা যাক কি হয়। দর্শক একেবারে আজকের এই খেলা দেখে কিন্তু মুগ্ধ হয়েছে এবং বলতে না বলতে কিন্তু চেষ্টা ছিল আশরাফুলের, কিন্তু না, ব্যর্থ হলেন এরশাদ এবং আশরাফুল সফল হয়েছে সোহেল। এবার কিন্তু বিমানিক বল রেড দিচ্ছে, বিমানিক বল, দেখা যাক কি হয়। আমরা জেনে থাকি যে বিমানিক বলের যে দেহ, এইটাই মনে ঘুরে নেই, মাত্র ঘুরে দিয়েছিলাম ওই
ঘুরন দিতি
আমি এখান থেকে দর্শক সরে যেতে বলছি, কারণ প্রধান অতিথি খেলা উপভোগ করছে। আপনারা এখান থেকে সরে যান, এই জায়গাটা ক্লিয়ার করে দেন। আপনারা আবার সরেন। আমি বারবার কিন্তু বলছি, ভলেন্টিয়ার ভাইরা কোথায়, স্বেচ্ছাসেবক ভাইরা কোথায়? আপনারা এখানে আসুন, এই লোকগুলো সরিয়ে এক সাইডে দিয়ে দেন। বারবার বলা সত্ত্বেও এরা কথা শুনছে না। ভদ্র ব্যবহারে মনে হয় বাঙালি সোজা হয় না। একটু কষ ব্যবহার দিবানি, আমি কষ ব্যবহারও জানি। আপনারা একটু সাইডে যান। ধন্যবাদ জানাবো আপনাদেরকে। আপনারা এখান থেকে সরে যান। প্রধান অতিথি মঞ্চে রয়েছে, তিনি খেলা উপভোগ করছেন। আপনারা সাইডে গেলে সকলের জন্যই ভালো হবে। সাইডে চলে যান।
একটা গোল হয়েছে,
খেলাটা নষ্ট দিল না, থেকে যাবে না।
20 মিনিট তো ভালো হতো, তাই না?
ওটা তো ভয় পেল।
ভুল করলো, গোল কি শোধ হবে?
পারে মনে রাখতে হবে, শেষ ফিরতে হবে তাকে।
এবার নেবে না। সিদ্ধান্ত ছিল যে কালকে ফাইনাল হবে, আজকে প্রথম রাউন্ডের খেলা হবে, কিন্তু হঠাৎ করে
ভাইদের টিমে তারা 1-0 গোলে এগিয়ে আছে, অর্থাৎ 13 খাতা 1-0 গোলে এগিয়ে। ভাই খুঁটির দ্বারা থাকবেন এবার আপনি।
খুঁটির ধরে থাকলে তো আমাদের সমস্যা হবে না।
না না, সমস্যার কথা না।
প্রিয় দর্শক, সেকেন্ড হাফের খেলা কিন্তু শুরু হলো বিমান ইকবালের দমের মধ্য দিয়ে। দম নিচ্ছে এই মুহূর্তে বিমান ইকবাল।
এই চালু
পানিগাতি টিমে কিন্তু সাধারণ খেলোয়াড়ই
লাইট করলে এই দিবি
ইকবাল ভাইয়ের টিমে এবং টিমে ইকবাল ভাই এবং খেলোয়াড় টিমে আর একজন খেলোয়াড় আছে
লিড নিচ্ছেন বিমান ইকবাল।
কিনারে ওই কোনায় দেওয়া যায় না,
মাইরি আসা লাগবে, মাইরি আসা লাগবে।
ট্যাকেল হয় তাহলেই গোল পরিশোধের একটা সম্ভাবনা।
রেড নিচ্ছেন বিমান ইকবাল। এবার তাকে মারতে হবে।
হলো না,
এটি একটি প্লাস পয়েন্ট হয়ে দাঁড়ালো তেরোকান্দি পানিগাতির জন্য।
দুইবার সুযোগ, দুইবার সুযোগ পেয়েও মারতে
দুইজনের একজনকে যদি বিশেষ করে
তিন কাছে
ভুল করলো।
দুইবার সুযোগ পেল, দুইবার।
গোলকিপার হয়তো
বিমান ইকবাল চলে না।
তারা হয়তো
অপর প্রান্তে আছে কিন্তু এরশাদ বিমান ইকবাল, দেখা যাক কি করে।
কাশেম দম দিচ্ছে, খুঁটির আড়ালে পড়ে গেছি কিন্তু আমরা, কিছু করার নেই। গোলকিপার কিন্তু জায়গা থেকে জায়গায় আমাদের সুবিধাজনক জায়গা থেকে সরাই দিচ্ছে দর্শক, কিছু বলার নেই আর।
আরে বলে সে মায়ের মার, এ তো মাথা খারাপ।
একজন খেলোয়াড় অবশিষ্ট, ইকবাল যাচ্ছে দম দিতে।
ওখানে মায়ের মার, ওখানে মাথা খারাপ এটা।
Do or die এটাই পরিণত হলো, এটি হয় মারতে হবে না হয় Kamrul do or die, Kamrul do or die. এবার ফিরে আসলে তো গোল, যদি কাউকে পতন করতে পারে তাহলে হয়তো গোলের হাত থেকে রক্ষা পাবে।
পরপর দুইবার দুইবার।
অবশ্য এবার রিস্ক নিতেই হবে, কারণ গোলের কাছে অবশ্য গোল হওয়ার সম্ভাবনা।
ইকবাল লম্বা দাঁড়িয়ে সুবিধা চেয়ে থাকেন লম্বা হাতের জন্য। মাঝ মাঠে দম দিতে বেশ পারদর্শী তিনি, এবং তাকে ট্যাকেল করে দিল হায়না মামুন। হায়না মামুন তার নামের প্রতি সুবিচার করে সেই হায়নার মতোই ট্যাকেল করলো বিমান।
শেখ কর্নারে আছে, সাধারণত মাঝ মাঠে খেলে থাকেন। আজকে তেরোখাতা টিমে কিন্তু একজন খেলোয়াড়, একজন কর্নারের ঘাটতি রয়েছে বলে মনে হচ্ছে আমার কাছে।
না না,
কবি রাকিব রয়েছে একজন, আর একজন অপরপক্ষে পানিগাতি টিমেও কর্নারের একজন ঘাটতি, শুধুমাত্র হায়না মামুন রয়েছে এক কর্নারের।
নীরব হয়ে গেছে মাঠ। লাইভ দিনই রেকর্ড নিচ্ছে, এই জন্য আর বেশি বক বক করতেছে না।
তাদের যে আর একজন কর্নার, সেই লড়াই এক্সপ্রেস বলা হতো মাঠে, তাকে কিন্তু আজকে আমরা পাইনি মাঠে।
লাইভ দিলে বলতাম বেশি রে, কিন্তু লাইভ দিনই তো একটাও দিনই এখন।
দিলে হয়তো তাদের খেলার ফলাফলটা কমে আসতো হয়তো
যাই হোক,
আমার দর্শক সবাই যে
বা।
একাডেমি
আমার কণ্ঠ শুনে এই জায়গায় কমেন্ট করছে
হাডুডু দল 1, বাকি গ্রুপ 1।
সেমিফাইনাল
1-1 গোলে এখনো সমতায় রয়েছে দুই গ্রুপের খেলোয়াড়। আর সুন্দর এই পরিসর, আমাদের অতিথি মহোদয় মঞ্চে বসে খেলা উপভোগ করছেন। দুই গ্রুপে 1-1 গোলে সমানে রয়েছে। সুন্দর খেলে যান সারা রাত ব্যাপী।
না, ওটা ওর আইডিতে ওইরকম।
বাংলাদেশ বিমান বাহিনীর একজন সম্মানিত প্লেয়ার দীপায়ন, দেখা যাক কি করে।
দীপায়ন, বিমান বাহিনীর কাবাডি খেলোয়াড়।
দেখা যাচ্ছে আমি তো।
এটা নিয়ে আমার একটু কনফিউশন আছে, এটা নিয়ে আমার একটু কনফিউশন আছে, আমি লুকিয়ে রেখেছি।
কারে ওটা আর একটু উঁচু করা যাবে না?
এমডি রুমান শেখ কি বলবো আগে কোনো কমেন্ট? ভাই আপনারা একটু সরেন সামনে থেকে, এবার দয়া করে। এই ভাই কে ভাই? ভাই আমাদেরকে পিছিয়ে আনছে, আপনারা সামনে থাকলে তো আর
ওই যে ওই বাইরে আর একটু পিছিয়ে দিতে হবে।
কি আছে? আমার তোমার বল দিতে ঢোকাতে পারছি না।
একটা প্লেয়ার ধরে দিতে পারলি।
F2 F2। আচ্ছা, কি নাম, কি নাম ওর? আজিজুর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আনিসুর, আনিসুর। আচ্ছা ঠিক আছে।
দলিল ধরুন
ওই F2টা নিলাম, F2টাও নিলাম।
যখন ঘুরে যায় সেখানে একটা সুযোগ পায়।
এক দলে খেলো অন্য দলে খেলতে পারবে না।
এবার সামনে লোক ভরে গেল,
ভাই একটু পিছনে আসেন।
সাপোর্ট দিলে থেকে যায় না। দিবানের ব্যবহার খারাপ হয়ে যাচ্ছে। এই যে ইকবাল আগের বার একটা ট্যাকেল দিল, এই কারণে ওইদিকে এর সুযোগ নেবে না।
প্লেয়ার মাঝখানে মেরে সাইডে দুই কোনা বসে দেয়।
আরে আশা বলি কোনো খেলার মধ্যে পড়ো,
আরে প্লেয়ার তখন কাপড় শুরু করে দিত, ওই সময়
আশা বলি পারেই না।
এরা খামখেয়ালি করছে। ঠিক আছে, এরা খামখেয়ালি করছে।